আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। নতুন ভিডিও মানেই ভিন্ন রকম নতুন কালেকশন তো থাকছেই। সো আজকের ভিডিওতে আমরা কিছু টি শার্ট কালেকশন দেখব এবং টি শার্টগুলো থাকবে হচ্ছে কলারের মধ্যে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই ভিন্ন রকম একটা ডিজাইনে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সো এই হচ্ছে ডিজাইনটা, হাতার মধ্যে এখানে খুব চমৎকার একটি কাজ করা। ফুল বডি হচ্ছে হোয়াইট, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সো ডিজাইনটা খুবই ইউনিক। সো এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। তো এখন যেই টি শার্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে স্টাইপের মধ্যে, সম্পূর্ণ টি শার্টটি হচ্ছে লম্বা স্টাইপের মধ্যে এবং ব্যাক সাইডটা যদি দেখাই একদম ব্ল্যাক কালার এবং হাতায় হচ্ছে হোয়াইট এবং ফ্রন্ট সাইডে খুব চমৎকার স্টাইপের কাজ করা, লম্বা স্টাইপের, এবং ফেব্রিক্সগুলো থাকছে খুবই উন্নত মানের। বরাবরের মতোই আমাদের স্টার ফ্যাশন সবসময় কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন। আমাদের প্রত্যেকটি নতুন কালেকশন খুবই ডিফারেন্স ডিফারেন্স কালারে করা এবং এই ডিজাইনটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমি যদি এটা দেখাই, খুব চমৎকার একটি স্টাইপের মধ্যে টি শার্টটি করা, তিনটা কালারের কম্বিনেশনে এই টি শার্টটি করা। আমাদের প্রত্যেকটি টি শার্টের সাইজ হচ্ছে এম এল এক্সেল। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের কাছে অর্ডারটি করে ফেলবেন, কেননা এগুলো আমাদের খুবই হিট কালেকশন। স্টকে আসার সাথে সাথেই স্টক শেষ হয়ে যায়। সো পরে অনেকেই কমপ্লেন করেন যে টি শার্ট পাচ্ছেন না বা দিতে পারতেছি না। সো সেই ক্ষেত্রেই অবশ্যই খুব দ্রুত অর্ডারটি করে ফেলবেন। সো এই মুহূর্তে আমার হাতে যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি ডিজাইনে, একটা ইউনিক ডিজাইন, হাতায় এবং হচ্ছে কলারের মধ্যে এই ধরনের একটা ডিজাইন করা এবং এই এই ডিজাইনটাও একটু ইউনিক টাইপের করা এবং এইখানে সিম্পল একটা লোগো দেওয়া আছে এবং ব্যাক সাইডটাও একদম প্লেন। এটা হচ্ছে এক কালার টি শার্টের মধ্যে, খুবই চমৎকার কালারে খুবই চমৎকার ডিজাইনের কম্বিনেশন। সো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবে। সো এটা হচ্ছে আরেকটি কালার, আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে একটা টেক্সট কাজ করা এবং এইখানে একটা সিম্পল একটা টেক্সট এবং এইখানে হচ্ছে একটা ব্ল্যাক একটা শেড দেওয়া। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে এক কালারের মধ্যে। সো এটা থাকছে আরেকটি কালার, কালারের কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার এবং এইখানে হচ্ছে টোনের কাজ করা। সো কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটি টি শার্ট কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশনে করা। সো এখন যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটা একটা ইউনিক একটা ডিজাইন। এখানে হচ্ছে বি শেপ ডিজাইন করা হয়েছে এবং কালারটাও একটা আনকমন কালার, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে আরেকটি কালার পেয়ে যাবেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে সেম ডিজাইনের ব্ল্যাক কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের প্রত্যেকটি টি শার্ট কিন্তু খুব চমৎকার ক্লিপিং করা থাকে, যেন টি শার্টটির বাসটা অক্ষুণ্ণ থাকে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে। অনেকেরই ব্ল্যাক কালার চেয়ে থাকেন, সবার পছন্দ ফেভারিট একটি কালার। সো খুব চমৎকার ডিজাইনে কিন্তু করা হয়েছে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডারটি করে ফেলবেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য আমি শোরুম লোকেশনটি শেয়ার করে দিই। আমাদের শোরুম লোকেশন হচ্ছে আমিনা সুপার মার্কেট, শিবপুর সদর রোড, নরসিংদী। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven two seven zero six triple three eight. So এটা থাকছে হচ্ছে আরেকটি কালার, এখানে হচ্ছে সিম্পলের মধ্যে একটা কাজ করা এবং খুবই চমৎকার একটি কালার, এক কালারের মধ্যে। আজকে হচ্ছে আমাদের স্টকে বেশ অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন নতুন স্টকে আসছে। সো সবগুলো গেঞ্জি আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যদিও একটু লং হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার একটি কালার এটা। সো এই হচ্ছে ডিজাইনটি, খুবই চমৎকার। এখানে হচ্ছে সিম্পল একটা কাজ করা, পূর্বে যে গেঞ্জিটা দেখিয়েছি সেম ডিজাইনের, এটা হচ্ছে ভিন্ন একটি কালার। অনেকেই হচ্ছে আমাদের কাছে স্টাইপের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে টি শার্টগুলো খুঁজে থাকেন, যেহেতু সবারই একটি ফেভারিট কালার থাকে ব্ল্যাক কালার। সো তাদের কথা চিন্তা করে আমরা এই ধরনের কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে স্টাইপের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টাইপ করা। টি শার্টটি খুবই চমৎকার দেখতে। এই হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ টি শার্টটি জুড়েই কিন্তু স্টাইপের কাজ হবে এবং স্টাইপটি করা হচ্ছে হোয়াইট কালারে, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব চমৎকার একটি টি শার্ট বলতে পারে। যারা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে টি শার্টগুলো খোঁজেন তাদের জন্য আমরা এবার কালেকশনগুলো নিয়ে এসেছি, খুবই চমৎকার কালারের মধ্যে। সো এই হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে সুইংলেস। এই টি শার্টগুলো প্রত্যেকটি হচ্ছে সুইংলেস, একদম শিলে ছাড়া হচ্ছে এই টি শার্টগুলো।